আমি সাগর শরীফ জিন্দানি হযরত শাহ আলী বাবার মাজারে কালকে 27, 28, 29 দরবারে ওরস শরীফ ভক্ত আশেকানের মিলন মেলা। দরবেশ আনোয়ার হোসেনের কাছে জানতে চাই যে যারা ওহাবী তারা কুরআন শরীফ পড়তে পারে, কিন্তু কুরআন শরীফের অর্থ তারা জানে না। অর্থ জানে তারাই যারা পাক পাঞ্জাতনের অনুসারী, যারা পীর মুরিদি করে তারাই অর্থ জানে। তা আপনার এই ব্যাপারে মানে ধারণা কি?
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমার কাছে জিন্দানি সাহেব যে কথা জানতে চাইছে, আসলে উনি যে বলল শরীয়তের লোক, শরীয়তের মোল্লা মুন্সিরা শুধু কোরআন পড়তে পারে, কোরআনের অর্থ বা তাত্ত্বিক তাসমিয়া সারমর্ম এই সম্পর্কে তারা জানে না। তাই এরা কথায় কথায় বলে বেদায়াত, কথায় কথায় বলে হারাম। আসলে আপনারা খুঁজে দেখবেন পুরো 30 পারার ভিতরে একটা পাওয়া গেছে হারাম, আর পুরো 30 পারার ভিতরে একটা পাওয়া গেছে এই নাপাক। তাই এই নাপাক বস্তুটা হলো এমন জিনিস, সেটা হলো মিথ্যা বলা। আর হারাম যে জিনিসটা পাওয়া গেছে সেটা হলো একমাত্র রাগ করা। যারা রাগ করে কথায় কথায়, যারা আরেকজনের গিবাত গায়, আমি জানি গিবাতকারী কখনো আমলিয়াতের লোক হইতে পারে না, আর গিবাতকারী কখনো মানুষের ভালো দেখতে পারে না, ওর কাজই গিবাত করা। যেমন আল গিবাদু আসাদু মিনাজ জিনা, গিবাতকারী জেনাকারীর চেয়েতেও ভয়াবহ। তাই মনে রাখবেন আপনারা, যারা গিবাত করে কথায় কথায়, যারা ওলি আল্লাহকে পছন্দ করে না, ওরস মোবারক পছন্দ করে না, এই সমস্ত ওহাবি মোল্লাদের, এই সমস্ত এজিদি মোল্লাদের, এই সমস্ত খারিজি মোল্লাদের, এই সমস্ত কওমি মোল্লাদের কথা আপনারা শুনবেন না। আপনারা অলির দরবারে চলে আসবেন। আপনারা যদি ইসলাম সম্পর্কে কিছু বুঝতে চান, জানতে চান, যেটা পাক পাঞ্জাতনের ইসলাম, যেটা আহলে বায়াতের ইসলাম, সেই ইসলাম সম্পর্কে যদি আপনারা বুঝতে চান, জানতে চান, একজন কামেল গুরুর কাছে জানবেন, একজন হাক্কানি পীরের কাছে জানবেন, তাইলে আপনি বুঝতে পারবেন যে আসলে ইসলাম কি? ইসলাম কোনো কন্দল নয়, ইসলাম হলো শান্তির ধর্ম। আর শান্তির ধর্ম একমাত্র মানে সুফিবাদ লোকেরা, আর অন্য কোনো লোকে এই জিনিসগুলো মানে না। তাই ওহাবিরা কথায় কথায় বলে যে এটা হারাম, এটা নাজায়েজ, এটা এরকম হবে না ওরকম হবে। সেজদা করা নিয়ে কথা বলে। সেজদা এরা পাইল কোথায়? আসলে আদম ছাড়া সেজদা করলে ওই সেজদা তো শয়তানে পায়। যিনি 9 লাখ বছর ইবাদত করেছে সপ্তম আসমান সপ্তম জমিনে, তেনাকে লান্নতের তথ্য দিয়ে দিচ্ছে শুধু আদম সেজদা না করে। তাই আপনারা খেয়াল রাখবেন, তরিকার পথে আসেন, আহলে বায়াতের পক্ষে আসেন, পাক পাঞ্জাতনের অনুসারী হন, পাক পাঞ্জাতনের পক্ষে আসেন, তাইলে আপনাকে একজন কামেল গুরুর কাছে বায়াত নিতে হবে। এই বলে এখানেই রাখছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতু। ইয়া মুর্শিদ অলি আল্লাহ। আপনারা আমার এই কথাগুলো যারা শুনবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা শেয়ার দিবেন, একটা লাইক দিবেন। আগামী দিন আপনাদেরকে নতুন নতুন ভিডিও আমি দেব।